আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক, খুবই বারাক্রান্ত হৃদয় নিয়ে
সম্মানিত দর্শক, খুবই ভারাক্রান্ত হৃদয় নিয়ে
আমার ব্যক্তিগত থিওরি আপনাদের সম্মুখে উপস্থাপন করতেছি।
আমার ব্যক্তিগত থিওরি আপনাদের সম্মুখে উপস্থাপন করতেছি।
অনেকেই আমার কথা শুনে আমাকে গালি দিতে পারেন।
অনেকেই আমার কথা শুনে আমাকে গালি দিতে পারেন।
আজ
আজ
খুব ভাঙা হৃদয় নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম।
ভাঙা হৃদয় নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম।
আমার এই কথাগুলো শোনার পরে আমাকে অনেকে ইসলাম বিদ্বেষও বলতে পারেন।
আমার এই কথাগুলো শোনার পরে আমাকে অনেকে ইসলাম বিদ্বেষও বলতে পারেন।
আমার এই কথাগুলো মুসলমান জাতির কর্ণকহরে পৌঁছাবার পরে অনেকে আমাকে আবার এই কথা বলতে পারেন
আমার এই কথাগুলো মুসলমান জাতির কর্ণকুহরে পৌঁছাবার পরে অনেকে আমাকে আবার কথা বলতে পারেন
যে উপর দিয়া ইসলাম, ভিতরে ইসলামের দুশ্মন।
উপর দিয়া ইসলাম, ভিতরে ইসলামের দুশ্মন।
কিন্তু কি করব, ভিতরে রাখলাম, প্রকাশিত করলাম না।
কিন্তু কি করব, ভিতরে রাখলাম, প্রকাশিত করলাম না।
এটা হলো সবচেয়ে বড় মুনাফিকি।
এটা হলো সবচেয়ে বড় মুনাফিকি।
আমার ভিতরে যা তৈরি হয়েছে, আমার ভিতরে বারাক্রান্ত হৃদয়ে যে কথা বারবার ভেসে আসছে, সে কথাগুলো যদি আপনাদের সম্মুখে উপস্থাপন না করি, তাহলে ভিতরের ক্ষত দিন দিন বড়ই হতে থাকবে।
ভিতরে যা তৈরি হয়েছে, আমার ভিতরে ভারাক্রান্ত হৃদয়ে যে কথা বারবার ভেসে আসছে, সে কথাগুলো যদি আপনাদের সম্মুখে উপস্থাপন না করি তাহলে ভিতরের ক্ষত দিন দিন বড়ই হতে থাকবে।
আর যদি উপস্থাপন করি, হয়তো এইখান থেকে সহমত পোষণের কিছু লোক আমি পাব,
আর যদি উপস্থাপন করি হয়তো এইখান থেকে সহমত পোষণের কিছু লোক আমি পাবো, কমেন্টে তাদের সাথে আমার সাক্ষাৎ হয়ে যাবে।
কমেন্টে তাদের সাথে আমার সাক্ষাৎ হয়ে যাবে। আর নয়তো উপদেশমূলক কিছু কথা আমি আমার মুসলমান ভাই বোনদের কাছ থেকে শিখে নিতে পারবো, গ্রহণ করতে পারবো।
আর নয়তো উপদেশমূলক কিছু কথা আমি আমার মুসলমান ভাই বোনদের কাছ থেকে শিখে নিতে পারবো, গ্রহণ করতে পারবো।
আজ বাংলাদেশে প্রত্যেকটি মানুষ,
আজ বাংলাদেশে প্রত্যেকটি মানুষ,
যত দল রয়েছে, বিশেষ করে সমস্ত দলগুলোর চিন্তাধারা একটাই, কখন রাষ্ট্রীয় ক্ষমতার রাষ্ট্রনায়ক তারা হতে পারবে।
যত দল রয়েছে, বিশেষ করে সমস্ত দলগুলোর চিন্তাধারা একটাই, কখন রাষ্ট্রীয় ক্ষমতার রাষ্ট্রনায়ক তারা হতে পারবে।
চাই সেটা ওলামায়ে কেরাম হোক, চাই সেটা অন্য জেনারেল শিক্ষিত হোক।
চাই সেটা ওলামায়ে কেরাম হোক, চাই সেটা অন্য জেনারেল শিক্ষিত হোক।
এখন বর্তমানে ইসলামের থিওরি অনুযায়ী, রাসূলের হাদিস অনুযায়ী, কোরআনের ব্যাখ্যা অনুযায়ী সর্বপ্রথম আমাদের কাজ ছিল সারা বাংলাদেশের সমস্ত মুসলমানদেরকে দল মত নির্বিশেষে একত্রিত করে তাদেরকে এক প্ল্যাটফর্মে নিয়ে এসে সর্বপ্রথম
এখন বর্তমানে ইসলামের থিওরি অনুযায়ী, রাসূলের হাদিস অনুযায়ী, কোরআনের ব্যাখ্যা অনুযায়ী সর্বপ্রথম আমাদের কাজ ছিল সারা বাংলাদেশের সমস্ত মুসলমানদের দল মত নির্বিশেষে একত্রিত করে তাদেরকে এক প্ল্যাটফর্মে নিয়ে এসে সর্বপ্রথম
গাজার বিষয়ে, গাজায় নির্যাতিত নিপীড়িত মুসলমানদেরকে কিভাবে নির্মমভাবে হত্যা করছে এ বিষয়ে তাদের সম্মুখে
গাজার বিষয়ে, গাজায় নির্যাতিত নিপীড়িত মুসলমানদের কিভাবে নির্মমভাবে হত্যা করছে এ বিষয়ে তাদের সম্মুখে
বক্তব্য পেশ করা।
বক্তব্য পেশ করা।
আর সে বক্তব্যের
আর সে বক্তব্যের
মধ্যে থাকবে গাজার ইতিহাস, ফিলিস্তিনদের মুসলমানদের নির্যাতিত নিপীড়িত ইতিহাস,
গাজার ইতিহাস, ফিলিস্তিনের মুসলমানদের নির্যাতিত নিপীড়িত ইতিহাস,
আসলে কি করতে চাই
আসলে কি করতে চাই
ইসরায়েলের জারজ গোষ্ঠীরা
ইসরায়েলের জারদ গোষ্ঠীরা
এই ইসরায়েল সর্বপ্রথম কিংবা পূর্বে থেকে ইসলামের কিভাবে ক্ষতি করে আসছে এবং তাদের পূর্ব পরিকল্পনা কি, ভবিষ্যতের প্ল্যান কি,
এই ইসরায়েল সর্বপ্রথম পূর্ব থেকে ইসলামের কিভাবে ক্ষতি করে আসছে এবং তাদের পরিকল্পনা কি, ভবিষ্যতের প্ল্যান কি,
এই নিয়ে জাতির সম্মুখে কথা বলে জাতিকে উজ্জীবিত করে এরপর জিহাদের জন্য, ফিলিস্তিনদের পক্ষে দাঁড়ানোর জন্য, মুসলমানদের পাশে দাঁড়ানোর জন্য, শিশু শিশু বাচ্চারা অকাতরে নিজের জীবন বিলিয়ে দিচ্ছে, মা বোনরা নিজের সম্ভ্রম নষ্ট করছে,
এই নিয়ে জাতির সম্মুখে কথা বলে জাতিকে উজ্জীবিত করে এরপর জিহাদের জন্য, দাঁড়ানোর জন্য, মুসলমানদের পাশে দাঁড়ানোর জন্য শিশু বাচ্চারা অকাতরে নিজের জীবন বিলিয়ে দিচ্ছে, মা বোনরা নিজের সম্ভ্রম নষ্ট করছে,
কত যুবক বৃদ্ধ বাবারা ভাইয়েরা নিজের প্রাণকে অকাতরে বিলিয়ে দিচ্ছে,
কত যুবক বাবারা ভাইয়েরা নিজের অকাতরে বিলিয়ে দিচ্ছে,
বাচ্চার সম্মুখে বাবাকে মাকে হত্যা করা হচ্ছে, মা বাবার সামনে শিশু শিশু বাচ্চাদেরকে গুলি করে তাদের বুক ঝাঁঝরা করে দিচ্ছে।
বাচ্চার সম্মুখে বাবাকে মাকে হত্যা করা হচ্ছে, মা বাবার সামনে শিশু বাচ্চাদের গুলি করে তাদের বুক ঝাঁঝরা করে দিচ্ছে।
তাদেরকে রক্ষার্থে, তাদের পাশে দাঁড়াতে, তাদের অধিকার তাদেরকে ফিরিয়ে দিতে আমরা অন্তত ঐক্যবদ্ধ হয়ে সামনের দিকে অগ্রসর হওয়ার একটা পরিকল্পনা তো করতে পারি।
তাদের রক্ষার্থে, তাদের পাশে দাঁড়াতে, তাদের অধিকার তাদেরকে ফিরিয়ে দিতে আমরা অন্তত ঐক্যবদ্ধ হয়ে পরিকল্পনা তো করতে পারি।
সমস্ত মুসলিম রাষ্ট্রের প্রত্যেকটি
সমস্ত মুসলিম রাষ্ট্র প্রত্যেকটি
উপরস্থ ব্যক্তিরা, জাতির প্রতিনিধিরা যদি সবাইকে এক প্ল্যাটফর্মে নিয়ে এসে
উপরস্থ ব্যক্তিরা, তাদের প্রতিনিধিরা যদি সবাইকে এক প্ল্যাটফর্মে নিয়ে এসে
জিহাদের চেতনায় উজ্জীবিত করতে পারত, খোদার কসম
জিহাদ চেতনায় উজ্জীবিত করতে পারত, খোদার কসম
গাজার দিকে তাকাবার, ধ্বংস করা তো দূরের কথা, ফিলিস্তিনের দিকে তাকাবার আগে ইসরায়েল কমপক্ষে 100 বার চিন্তা করত।
গাজার দিকে তাকাবার ধ্বংস করা তো দূরের কথা, ফিলিস্তিনের দিকে তাকাবার আগে ইসরায়েল 100 চিন্তা করত।
তাই ক্ষমতা ক্ষমতা
তাই ক্ষমতা
না করে একবার গাজাকে নিয়ে ভাবুন, ফিলিস্তিন নিয়ে ভাবুন, ইসরায়েলের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার চেষ্টা করুন।
না করে একবার গাজাকে নিয়ে ফিলিস্তিন নিয়ে ভাবুন, ইসরায়েলের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার চেষ্টা করুন।
আশা করি ইনশাআল্লাহ ক্ষমতার ক্ষমতাও পাবেন।
আশা করি ইনশাআল্লাহ তার ক্ষমতাও পাবেন।
আমার ভাই বোন, শিশু বাচ্চারা, কলিজার টুকরা আমার সন্তানেরা, তারাও একটু
আমার ভাই বাচ্চারা, আমার সন্তানেরা, তারাও একটু
শান্তি জায়গা খুঁজে পাবে, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত হৃদয় নিগ্রানো কথা এখানেই শেষ করছি।
শান্তি জায়গা খুঁজে পাবে এই আশা আমি আমার সংক্ষিপ্ত হৃদয় কথা এখানে শেষ করছি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
জয় হোক ফিলিস্তিন, কালেমার পতাকা উড্ডীন হোক মসজিদে আকসা, আবার মুসলমানদের হাতে আসবে ইনশাআল্লাহ।
জয় হোক ফিলিস্তিন, কালিমার পতাকা উড্ডীন হোক মসজিদে আকসা মুসলমানদের হাতে আসবে ইনশাআল্লাহ।